দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক পরীক্ষার একটা নির্দিষ্ট রুটিন থাকে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার কি রুটিন রয়েছে, অর্থাৎ কোন তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, কটা থেকে পরীক্ষা শুরু হবে, কটা পর্যন্ত পরীক্ষা চলবে, প্রশ্নপত্র পড়বার জন্য তোমাকে কত মিনিট সময় দেওয়া হবে, কোন কোন পরীক্ষার আগে ছুটি পাবে, কোন পরীক্ষার আগে ছুটি পাবে না, পরীক্ষা কবে শেষ হবে এবং কোন কোন পরীক্ষা কোন দিনে রয়েছে, এটা নিয়ে আজকের ভিডিওতে একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আমি মনে করি প্রত্যেকটা মাধ্যমিক পরীক্ষার্থীকে আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখা ভীষণ প্রয়োজন, কারণ দেখা যাচ্ছে একদিন অঙ্ক পরীক্ষা, সেদিন তুমি ভৌত বিজ্ঞান পড়ে গেছো, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রবলেম তোমাকে ফেস করতে হবে। তাই চূড়ান্ত মাধ্যমিক পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমাকে এই তিন থেকে চার মিনিটের ছোট্ট ভিডিওটা দেখবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর মাধ্যমিক পরীক্ষার একদম শেষ মুহূর্তের সাজেশন এবং টিপস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে প্রবেশ করা যাক। দেখো বন্ধুরা, আগামী দোসরা ফেব্রুয়ারি সোমবার দু হাজার ছাব্বিশ তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। প্রতিটা পরীক্ষা শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশে, অর্থাৎ তার আগে তোমাকে কিন্তু এক্সাম সেন্টার বা এক্সাম ভেন্যু যেটা রয়েছে সেখানে তোমাকে প্রবেশ করতে হবে, এক্সাম হল এক কথায়। এক্সাম হলে প্রবেশ করার মোটামুটি রিপোর্টিং টাইম থাকবে দশটা পনেরো বা দশটা কুড়ি। তো তার আগে অর্থাৎ দশটা পঁয়তাল্লিশের আগ মুহূর্তে তোমাকে এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে। দশটা পঁয়তাল্লিশে তোমার হাতে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে। দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত তোমাকে এই যে পনেরো মিনিট, এই পনেরো মিনিট দেওয়া হবে প্রশ্নপত্র পড়বার জন্য। তখন কিন্তু তুমি উত্তরপত্র পাবে না। উত্তরপত্র পাওয়ার পরে সেখানে তোমাকে মার্জিন দিয়ে তারপর উত্তরপত্র লেখা মানে উত্তর লেখা শুরু করতে হবে। এবার আসছি মানে কবে কবে কি কি পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার রুটিনটা কি রয়েছে। দেখো তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ যে সেকেন্ড ফেব্রুয়ারি মন্ডে অর্থাৎ সোমবার দু হাজার ছাব্বিশ তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যারা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের বাংলা পরীক্ষা, যারা অন্যান্য মিডিয়ামের ছাত্রছাত্রী রয়েছে তাদের ক্ষেত্রে অন্যান্য পরীক্ষা রয়েছে। অর্থাৎ এক কথায় যার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা তার সেকেন্ড ফেব্রুয়ারি সোমবার পরীক্ষা হবে। থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যার যার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যে যেটা রয়েছে, যেমন বাংলা মিডিয়ামে যারা পড়ে তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি, অর্থাৎ ইংরেজি পরীক্ষা হবে। তারপর চার এবং পাঁচ তারিখ ছুটি, বুধবার এবং বৃহস্পতিবার। ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তোমাদের ইতিহাস বা হিস্ট্রি পরীক্ষা।
সাতই ফেব্রুয়ারি শনিবার তোমাদের জিওগ্রাফি বা ভূগোল পরীক্ষা, তারপর আট তারিখ ছুটি। নয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার তোমাদের অঙ্ক বা ম্যাথমেটিক্স পরীক্ষা। তারপর দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার তোমাদের ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান পরীক্ষা। এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার তোমাদের লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান পরীক্ষা এবং বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার তোমাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা। অর্থাৎ যার ক্ষেত্রে যেটা অপশনাল সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট বা সেই বিষয়ের পরীক্ষা হবে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এবং সেই দিনই তোমাদের কিন্তু অফিসিয়ালি পরীক্ষা শেষ। প্রত্যেকেই ভিডিওর মিডিল পজিশনে যে মানে স্ক্রিনে আমরা যে রুটিনটা দেখিয়ে নিয়েছি সেটা স্ক্রিনশট করে নিতে পারো, অথবা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে সেখানে যুক্ত থাকতে পারো। তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগের দিন আমরা ওই গ্রুপে মেসেজ দিয়ে দেবো যে আগামীকাল এই এই পরীক্ষা বা গ্রুপে রুটিনটাই গোটাটা দিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের জন্য লাস্ট মিনিট suggestion প্রস্তুতির কাজ একদম শেষ পর্যায়ে। আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের সকল বিষয়ের লাস্ট মিনিট suggestion টিপস চলে আসবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারাই সেগুলো প্রস্তুত করা হচ্ছে। তো সেইগুলো সবার আগে পাওয়ার জন্য, মাধ্যমিক পরীক্ষাতে ভালো স্কোর করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you everyone.